আমাদের এখানে বিশ্বকর্মা পুজোতে অনেক বড় বড় প্যান্ডেল হয়। আমি সেই জন্য মামা পাপার সাথে অনেক বাইকে করে ঠাকুর দেখতে গেছিলাম। ওয়াও, কত রাস্তায় লাইট দেখলাম। ওয়াও, কত সুন্দর সুন্দর প্যান্ডেল। একটা ফাউন্টেনও দেখেছি। অনেক বিশ্বকর্মা ঠাকুর দেখলাম। সবাই সুন্দর করে প্যান্ডেলটা সাজিয়েছিল। রাত্রিবেলায় আমার খিদে পেয়ে গেছে, তাই বললাম পাপাকে আইসক্রিম কিনে দাও। ঠাকুর দেখতে গিয়ে পাপা আমাকে অনেক কিছু কিনে দিয়েছে, বাঁশি, balloon balloon ice cream, phone. এই প্যান্ডেলটা খুব সুন্দর। এখানে রবীন্দ্র ঠাকুরও ছিল। প্যান্ডেলে কত বড় লোক ছিল। এবেলা সব নাচ করছিল। এখান থেকে আবার অন্য প্যান্ডেল দেখতে গেলাম। এই প্যান্ডেলের বাইরে গফর বারো দাঁড়িয়েছিল, ভয় করছিল। দাঁড়িয়ে গফর বাটা হাত ছিল। তারপর প্যান্ডেলের ভেতরে গেলাম, বিশ্বকর্মার প্রণাম করলাম, বললাম সবাইকে ভালো লেখো।